এই ফটোটা দেখাবো, ঠিক আমার যেরকম ফটোগুলো এক একটা ফটোতে মুখটা ঠিক এরকম গম্ভীর করে রয়েছি।
Video করছি, কিরে চ খেতে চ। এটা হলো মার পিছন থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকবেই।
এখানে আমার মেজদি, কোলে হলাম আমি, যেখানে আমি মুখটা যে আমি কেকের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি। আমার ঠাম্মা, দাঁড়াও ব্যাকে দেখিয়ে বসে আছে, কাউকে মিষ্টি খাওয়াবে না এরকম একটা ব্যাপার, কাউকে দেবে না।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, ঠাম্মাও খুব ভালো আছে। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার ছোটোবেলার একটা জিনিস। জিনিসটা কি দেখাই, অ্যালবাম, ছোটোবেলার অ্যালবাম। এটা 2-3 দিন ধরে খুঁজছিলাম, খুঁজে পাচ্ছিলাম না, মানে লাস্টকে তারপরে গিয়ে খুঁজে পেলাম। দেখাই, আগে ফটোগুলো বার করে নিই একটা একটা করে, না হলে বুঝতে পারবে না।
ফার্স্টেই যেই ফটোটা দেখাবো তোমরা তাকে সবাই চেনো, আমার ঠাম্মা। দাঁড়াও, এই দেখো আমার ঠাম্মা আর আমি। ঠাম্মার পরে যাকে দেখাবো তাকেও তোমরা চেনো, এই যে এটা হলো আমার দিদুন, এটা হলো রিক মানে আমার মাসির ছেলে, আর এটা হলো মামি। আমার সব ফটোতেই মুখগুলো একটুখানি গম্ভীর গম্ভীর। মা বাঙাল ঠাকুমার বাঙাল নাতনি, চেনা যাচ্ছে সোনাইকে? ফটোতে আমার অন্নপ্রাশন ছিল, অন্নপ্রাশন বা মুখে ভাত যেটা বলে সেটা। এটা হলো আমার সেজো দিদি মানে রিমাদি, এটা গুড্ডুদা, এটা হলো দাদাভাই মানে আমার মেজো পিসির ছেলে, এটা হলো আমি। আর এই এনাকে তো চেনেনি, ইনি মানে আমাকে দেখছে কি ধৈর্য সহকারে আমাকে দেখছে যে কি খাচ্ছে না কেন, বোনটা কেন খাচ্ছে না। ইনি হলেন আমার মেজ।
পরের
ফটোতে আছে আমার বাবা, রিক আর আমি, এই যে আমি। এটা হলো সোনাই, এটা হলো মামি। মা, যার কথা তোমরা প্রত্যেকটা ভিডিওর ব্যাকগ্রাউন্ডে শুনতে পাও, এই যে আমার মা। বললাম সব ফটোতেই আমার মুখটা একটুখানি গম্ভীরভাবে রয়েছে, এই ফটোতেও মানে একটু একটু হাসি, মানে সেটা বোঝা যাচ্ছে না অতটা, এই যে হাসছি না কাঁদছি।
চার।
যখন ক্লাস 4-এ পড়ি তখন দীঘাতে ঘুরতে গেছিলাম, তখনের ফটো, ক্লাস 4-এ।
এখানেও
অ্যালবামের সব থেকে হাস্যকর ছবি হলো এইটা, যেখানে আমি মুখটা যে আমার মুখটা আমি এরকম করে নিয়ে দাঁড়িয়ে রয়েছি, মানে সেই মেরেই ফেলবো, যে ফটো তুলছে সে একটাও পোজ বলে দেয়নি, ফটো পোজ বলে দেয়নি, যার জন্য আমি এরকমভাবে দাঁড়িয়ে আছি। এইখানে রিকেরও ঘোর মন খারাপ। ফটোটা দেখাবো, ঠিক আমার যেরকম ফটোগুলো এক একটা ফটোতে মুখটা ঠিক এরকম গম্ভীর করে রয়েছি, ঠিক এটাতে গম্ভীর নয়, ঠিক এই যে এটা হলো আমার দিদির ফটো, দেখাই।
ফটোটা তোলা হলো আমার ঠাম্মা ঘরে। ঠাম্মা ঘরটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে এখন যদিও। এই যে আমার দিদিকে দেখো, হাতে একটা প্লাস্টিকের মধ্যে মিষ্টি না কিছু একটা রয়েছে, বোধহয় মিষ্টিই রয়েছে। মানে ও ভাবছে যে এটা যদি আমি রেখে যদি ফটো তুলি তারপরে যদি কেউ নিয়ে নেয়, ওর জন্য নিয়েই বসেছে প্লাস্টিকটা।
অ্যালবামটা দেখো কত অনেক পুরনো অ্যালবামটা। অ্যালবামটার পিছনে এই যে এই ফটোটা, এই ফটোটাতে মানে কারোর একটা বার্থডে সেলিব্রেশন হচ্ছিল, আমি কার বার্থডে সেলিব্রেশন হচ্ছিল আমি সেটা বুঝতে পারিনি, মানে যখন এইটা লিখেছি, এই যে এই লেখাটা লিখেছি, এটা আমার অনেক ছোটোবেলার আগের লেখা, মানে হয়তো তখন আমি সবে সবে লেখাটা শিখেছি। এখানে লিখেছি মণিদীপা বলের জন্মদিন হয়েছি, মুনাই, মুনাই হলো আমার দিদি, মুনাই, কাকু, মাপি, মাপিটা হলো মাম্পি হবে, আমি লিখেছি মাপি, তখন আসলে বানানটা ঠিকভাবে শিখিনি, মাপি, কাকু, পিসি, মা, আবি, আবি মানে এখানে আমি আবি বলতে মনে হয় নিজেকে বুঝিয়েছি আমি, বাবা, কাকি, রিমা, রিমা হলো যেটা আমার সেজদি, সেটা রিমা দিয়ে আমি লিখিনি, রিমা লিখেছি, মানে সবার নাম ধরে লিখেছি, মাপি, রিমা আর দাদা। আর দিদিরা হলো সবাই আমার বন্ধু, সবার নাম ধরে লিখেছি। জানি জানি দিদিরা এই ভিডিওটা দেখবে, ধরে মারিস না, এটা অনেক ছোটোবেলার লেখা, কি লিখেছি ও জানি না, কিছু একটা লিখেছি এই ফটোটা দেখে। এই
যে আমি কেকের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি, ভাবছি কখন আমাকে কেক দেবে। এটা হলো কুট্টি, বাবা, রিমাদি, বড়দি, কাকু, এটা গুড্ডু, এটা হলো মেজদি, এই যে আমার পিসিকে দেখা যাচ্ছে, আর এটা হলো দাদামণি। এটা আমি চিনতে ঠিক পারলাম না এই মেয়েটাকে। আর এখানে কে কারা দাঁড়িয়ে আছে সেটাও আমি জানি না ঠিক। এই যে আমি।
তোমাকে বললাম না কথা বলো না। যখনই Video করি তখনই আমার মার মনে পড়ে খাওয়া, তারপরে কাউকে ফোন করতে হবে, ঠিক সেই সময়টাই আমি কখনো Video করছি, কিরে চ খেতে চ। এটা হলো মার পিছন থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকবেই, এটা আমি কাটবো না, এটা আমি দেব, অবশ্যই দেব। মানে আমি কীরকমভাবে Video করি, একেতে রেখেছি জানলার মধ্যে ফোনটা, ডাসার ওপরে রেখেছি আমি ফোন, তারপরে।